গল্পটা শুরু হয় লানা নামে এক স্কুল শিক্ষিকাকে দিয়ে। তিনি একজন বিবাহিত মহিলা আর তার এক সুন্দরী মেয়ে ছিল, নাম রাশা। লানা যে স্কুলে পড়াতেন সেখানে বেনি নামে এক সুদর্শন কিন্তু দুষ্ট ছাত্র ছিল। ক্লাস চলার সময় বেনি প্রায়ই শুধু লানার দিকেই তাকিয়ে থাকত, যেন সে সত্যিই তার প্রেমে পড়ে গেছে। প্রথমে লানা বুঝতে পারছিলেন না বেনির এই আচরণকে কিভাবে সামলাবেন বা কিভাবে নেবেন। মাঝে মাঝে বেনি এতটাই কাছে চলে আসত যে লানা নিজের মন নিয়ন্ত্রণে রাখা কঠিন হয়ে পড়ত। ধীরে ধীরে তার মনে বেনির প্রতি এক অদ্ভুত টান তৈরি হতে লাগল। কিন্তু সে জানত এটা ভুল, কারণ বেনি তার ছাত্র। তাই লানা নিজের মধ্যে তৈরি হওয়া এই আকর্ষণ থেকে দূরে থাকতে যে কোনো কিছু করতে রাজি ছিলেন। তিনি যতটা সম্ভব বেনির কাছ থেকে দূরে থাকার চেষ্টা করলেন। একদিন সকালে ক্লাসে এসে লানা ছাত্রদের মাঝে কাগজপত্র বিলিয়ে দিলেন। নির্দেশনা দেওয়ার পর সবাইকে লেখার কাজ শুরু করতে বললেন। কিন্তু তিনি খেয়াল করলেন বেনি কিছুই লিখছে না, বরং চুপচাপ তার দিকেই তাকিয়ে আছে। লানা চোখ সরিয়ে নিয়ে তাকে উপেক্ষা করার চেষ্টা করলেন। ক্লাস শেষ হলে লানা তার মেয়েকে আনতে স্কুলের অন্যদিকের ক্লাসে গেলেন। রাশা মুখ বাঁকিয়ে বলল, স্কুলটা ভীষণ বিরক্তিকর। লানা হেসে গাড়িতে উঠে বসলেন। তখন তিনি দেখলেন কেউ তার কুকুরটিকে হাঁটাচ্ছে, আর সে আর কেউ নয়, বেনি। লানা কিছুক্ষণ তার দিকে তাকিয়ে রইলেন, তারপর চুপচাপ বাড়ি ফিরে গেলেন। পরের দিন জার্নি নামে এক ছাত্রী ক্লাসে প্রেজেন্টেশন দিচ্ছিল। এদিকে লানা লক্ষ্য করলেন দুই মেয়ে চুপি চুপি ফোনে সিনেমা দেখে হাসছে। তিনি তাদের ফোন ব্যাগে রাখতে বললেন, কিন্তু তারা শুনল না। তখন লানা রেগে গিয়ে তাদের ফোন নিয়ে বললেন ক্লাস শেষে ফেরত পাবে। এটা শুনে ভ্যালেরি নামে এক মেয়ে ফোনটা তার হাতে ছুঁড়ে দিয়ে বলল, নোংরা ডাইনি। ক্লাসের সবাই হেসে উঠল। লানা মেয়েটিকে কড়া স্বরে সতর্ক করে বললেন, আমি এই ব্যাপারটা স্কুল কর্তৃপক্ষকে জানাব। বিরতির সময় চা খেতে খেতে লানা দেখলেন বেনি ভ্যালেরিকে উত্ত্যক্ত করছে। বেনি তার ব্যাগ খুলে সব জিনিস ফেলে দিচ্ছে, এমনকি তার সাইকেলটাও ছুঁড়ে মাটিতে ভেঙে ফেলল। এই ঘটনার পর লানা স্টাফরুমে গিয়ে আরেকজন শিক্ষকের সঙ্গে বেনি নিয়ে কথা বললেন। তিনি বেনি সম্পর্কে নিজের মতামত আর সাম্প্রতিক আচরণের কথা জানালেন এবং শিক্ষকের কাছ থেকে পরামর্শ চাইলেন। কিন্তু সেই শিক্ষক কিছুটা বিভ্রান্ত হয়ে গেলেন, কি বলবেন বুঝতে পারলেন না। তখন লানা হালকা হেসে বললেন, আপনাকে চিন্তা করতে হবে না, আমি সামলে নেব। পরের দিন ক্লাস শেষ হবার পর লানা বেনিকে বলল তার সঙ্গে একটু কথা বলতে। সে বেনিকে খালি ক্লাসরুমে ডেকে নিয়ে বসতে বলল। তার ভালো লাগছে কিনা জিজ্ঞেস করার পর লানা জানতে চাইল সে কি স্কুলটা উপভোগ করছে।
বেনি কোনো উত্তর দিল না, বরং সে উল্টো লানাকে জিজ্ঞেস করল, তুমি আসলে আমার কাছ থেকে কি চাও? লানা কিছুক্ষণ চুপ করে রইল, শুধু তার কথাগুলো নিয়ে ভাবতে লাগল। তারপর ধীরে বলল, তুমি তোমার ক্লাসের এক মেয়ের সঙ্গে যেভাবে আচরণ করেছ সেটা ঠিক হয়নি। তোমার ওর সঙ্গে এমন খারাপ ব্যবহার করা উচিত ছিল না। লানা কথা বলতে বলতে বেনির হাঁটুতে হাত রেখে তাকে শান্ত করার চেষ্টা করল। সে নরম গলায় বলল, তোমার যদি কখনো কোনো কিছুর প্রয়োজন হয় আমাকে জানিও। বেনি তখন লানার হাতের দিকে তাকিয়ে হালকা হাসল। লানা বুঝে তৎক্ষণাৎ হাত সরিয়ে নিল। বেনি ঠান্ডা গলায় বলল, আমি মনে করি না তুমি সত্যি আমাকে সাহায্য করতে চাও। লানা শান্তভাবে বলল, আমি তোমার ভবিষ্যৎ নিয়ে চিন্তিত। তুমি গতবার পরীক্ষায় ফেল করেছিলে, তাই আমি চাই তুমি ভালো করো। বেনি হেসে বলল, এই বাজে কথা বন্ধ করো আর আমাকে সত্যি বলো, তুমি আমার কাছ থেকে ঠিক কি চাও? লানা কিছুটা বিভ্রান্ত হয়ে পড়ল, কি বলবে বুঝতে পারছিল না। শেষ পর্যন্ত সে বলল যে তার একটা মিটিং আছে আর দ্রুত ঘর থেকে বেরিয়ে গেল। কিন্তু যাওয়ার আগে থেমে বলল, আমি যা বলেছি সেটা নিয়ে একটু ভেবে দেখো। পরের দিন সকালে দৌড়াতে বেরিয়ে লানা কিছুক্ষণ পরে এক হ্রদের ধারে থামল। ঠান্ডা বাতাসে কিছুটা সময় দাঁড়িয়ে থেকে সে শান্তভাবে নিঃশ্বাস নিল। তারপর দৃশ্য পাল্টে গেল। ক্লাস শেষ হওয়ার পর লানা দেখল বেনির ব্যাগটা মাটিতে পড়ে আছে। সে চারপাশে তাকিয়ে দেখল কেউ আছে কিনা। কেউ না থাকায় কৌতূহলবশত সে ব্যাগটা তুলে নিল। ভেতর থেকে বেনির সোয়েটার বের করল, গন্ধ নিল এবং আবার ব্যাগে রেখে দিল। ঠিক তখনই দরজা খোলার শব্দ শুনে সে চমকে উঠল। দ্রুত ওয়াশরুমে ছুটে গিয়ে কল থেকে জল পান করার ভান করল। সে মাথা তুলে তাকাতেই দেখল বেনি তার সামনে দাঁড়িয়ে আছে। লানা ভয়ে ও অস্বস্তিতে এক মুহূর্তের জন্য স্থির হয়ে গেল। এরপর হঠাৎ বেনি এগিয়ে এসে লানার শরীরে হাত দিতে শুরু করল। লানা আতঙ্কে তার হাত সরিয়ে দিল, কিন্তু বেনি হেসে আবার তার শরীরে হাত রাখল এবং তার ঘাড়ে চুমু খাওয়ার চেষ্টা করল। লানা মুহূর্তের জন্য নিজের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলল। সে কিছুই বুঝতে পারছিল না, কেমন যেন স্থির হয়ে গেল। কিন্তু যখন বেনি তার ঠোঁটে চুমু খেতে এগোল, তখনই লানা হুঁশ ফিরে পেল। সে সঙ্গে সঙ্গে তাকে ঠেলে দূরে সরিয়ে দিয়ে বলল, এটা আর কখনো হবে না। সে কঠিন গলায় বলল, তুমি যেটা করছো সেটা একেবারে ভুল। আমি চাইলে তোমাকে স্কুল থেকে বহিষ্কার করাতে পারি। তুমি আগুন নিয়ে খেলছ বেনি। এ কথা বলে সে ঘুরে দরজার দিকে হাঁটতে লাগল, কিন্তু পেছন থেকে বেনি চিৎকার করে বলল, তুমি আসলে এটা চাও, তাই না?
লানা ঘুরে দৃঢ় কণ্ঠে বলল, না বেনি, আমি আমার কোনো ছাত্রকে ভালোবাসতে পারি না। পরের দিন স্কুলের করিডোরে বেনি লানার কাছে এসে বলল, আমি ক্লাসের পরে তোমার সঙ্গে দেখা করতে চাই। লানা সরাসরি না বলে দিল, না, আমি তোমার সঙ্গে দেখা করব না। মঞ্চের দিকে হাঁটতে হাঁটতে সে শান্তভাবে বলল, যা হয়েছে তা নিয়ে আমি লজ্জিত। তোমার উচিত আমাকে তোমার চিন্তা থেকে বাদ দেওয়া। এই কথা বলে লানা পার্কিং লটে গেল। সেখানে গিয়ে দেখল তার গাড়ির সাইড মিরর ভাঙা আর পাশে আঁচড় লেগে আছে। সে কিছুক্ষণ স্থির দাঁড়িয়ে রইল, তারপর চুপচাপ গাড়িতে উঠে তার মেয়ের স্কুলে গেল তাকে নিতে। এরপর দৃশ্যটা বদলে যায়। লানা বাড়িতে বাগান করছে। ঠিক তখনই তার স্বামী ওয়ার্ড এসে জিজ্ঞেস করল, গাড়িতে এই আঁচড়টা কেমন করে পড়ল? লানা শান্তভাবে উত্তর দিল, ভুল করে ল্যাম্পপোস্টে ধাক্কা লেগেছে। ওয়ার্ড অবাক হয়ে বলল, ল্যাম্পপোস্টে ধাক্কা লেগে এত বড় আঁচড় পড়তে পারে? লানা হেসে বলল, মাঝে মাঝে এমন হয়। ওয়ার্ড কিছু না বলে বলল, তোমার চা ঠান্ডা হয়ে যাচ্ছে। তারপর ভেতরে চলে গেল। পরের দিন ক্লাসে লানা ছাত্রদের বলল ইন্টার্নশিপের জন্য একটি চিঠি লিখতে এবং জিজ্ঞেস করল, কারো কোনো প্রশ্ন আছে? তখন বেনি হাত তুলে বলল, আপনি কি স্কুলের চাকরি ছেড়ে দিতে চান? আমি আপনাকে প্রধান শিক্ষিকার সঙ্গে কথা বলতে দেখেছি। তার কথা শুনে পুরো ক্লাস হেসে উঠল। লানা হেগে গিয়ে বলল, আমি তোমার এই আচরণ প্রধান শিক্ষিকাকে জানাব। বেনি উপহাস করে বলল, অবশ্যই, লানা ম্যাডাম তো প্রধান শিক্ষিকার জুতা চাটতে ভালোবাসে। এই কথা শুনে লানা প্রচণ্ড রেগে গেল। সে নিজের ব্যাগ তুলে নিয়ে ক্লাসরুমের বাইরে ছুঁড়ে ফেলে দিল এবং চিৎকার করে বলল, তুমি এখনই ক্লাস থেকে বেরিয়ে যাও, না হলে আমি নিজেই চলে যাব। ঠিক তখনই আরেকজন ছাত্র হঠাৎ বোর্ডটা টেনে নিয়ে ছুঁড়ে মারল। বোর্ড লানার গায়ে লেগে বড় শব্দ হল। এটা দেখে লানা হতবাক হয়ে ক্লাস থেকে বেরিয়ে গেল আর বাকি ছাত্ররা চিৎকার চেঁচামেচি করে উল্লাস করতে লাগল। পরের দিন বাড়িতে বসে লানা তার মেয়ে রাশাকে পড়াচ্ছিল। ঠিক তখন তার ফোন বারবার বেজে উঠল, কিন্তু প্রতিবারই সে ফোন ধরার পর অন্য প্রান্তে কেউ কিছু বলল না, চুপচাপ নীরবতা। এর পরদিন সকালে লানা যখন স্কুলে গেল, তখন দেখল বেনি একা ক্লাসরুমে বসে আছে। সময় তখনও ক্লাস শুরুর অনেক আগে। এই দৃশ্য দেখে তার বুক কেঁপে উঠল, ভয় লাগতে শুরু করল। তখনই সে স্কুলের রিসেপশনিস্টের কাছে গিয়ে বলল, আমার শরীরটা ভালো লাগছে না, আমি আজ বাড়ি যাচ্ছি। এই বলে লানা ক্লান্ত মুখে স্কুল ছেড়ে বাড়ি ফিরে গেল।
পরে যখন ওয়ার্ড লানাকে জিজ্ঞাসা করল, তোমার দিনটা কেমন গেল, লানা মিথ্যা বলল। সে বলল, ভালোই কেটেছে, সারাদিন স্কুলে পড়িয়েছি আর ছাত্রদের পরীক্ষার খাতা দেখেছি। পরের দিন সকালে রাশাকে স্কুলে নামিয়ে দিয়ে লানা অফিসে না গিয়ে নদীর ধারে চলে গেল। সেখানে বসে আপেল খেতে খেতে সে বেনির কথা ভাবতে লাগল। তার আচরণ কতটা বিপজ্জনক হতে পারে সেটা ভেবে তার মন ভারী হয়ে উঠল। মাথায় ঘুরতে লাগল ক্লাসরুমে তাদের শেষ দেখা হবার মুহূর্তটা। এরপর মনটা একটু শান্ত করার জন্য সে একা জাদুঘরে গেল। কিছুক্ষণ ধরে ছবি আর শিল্পকর্ম দেখছিল। হঠাৎ তার চোখ পড়ল এক পরিচিত মুখে, বেনি। তাকে সেখানে দেখে লানা ভয়ে কেঁপে উঠল। সে তৎক্ষণাৎ বেরিয়ে যেতে চাইল, কিন্তু বেনি তার পিছু নিয়ে লিফটে উঠে পড়ল। লিফটে বেনি ধীরে বলল, আমি তোমাকে মিস করি, তাই তোমাকে দেখতে স্কুলে যেতে চাই। কথা বলতে বলতে সে লানার কাছে এগিয়ে এসে তাকে স্পর্শ করতে লাগল। লানা এবার আর নিজেকে সামলাতে পারল না। হঠাৎ সে বেনির মুখের দিকে ঝুঁকে দুবার চুমু খাওয়ার চেষ্টা করল, কিন্তু এবার বেনিই তাকে থামিয়ে দিল আর নিজের আঙুল দিয়ে তার শরীর স্পর্শ করতে শুরু করল। সেই রাতে লানা ঘুমের মধ্যে বারবার দুঃস্বপ্ন দেখল। সে দেখল তার পরিবার তাকে ছেড়ে চলে যাচ্ছে, কেউ তাকে বাঁচাতে আসছে না। ভয়ে সে ঘেমে উঠে বসে পড়ল। পরের দিন সকালে সে স্কুলে গিয়ে চুপি চুপি প্রশাসকের অফিসে ঢুকল। সেখান থেকে পরীক্ষার প্রশ্নপত্র চুরি করে নিল। দুপুরে যখন সব ছাত্র ক্যাফেটেরিয়ায় খেতে গেছে, তখন লানা সেই প্রশ্নপত্রগুলো বেনির কোটের ভেতরে গুঁজে রাখল তাকে ফাঁসানোর জন্য। পরের দিন লানা ব্রেক রুমে বসে আর একজন শিক্ষকের সঙ্গে গল্প করছিল। হঠাৎ সে দেখতে পেল নিরাপত্তারক্ষীরা বেনিকে ধরে নিয়ে যাচ্ছে। পরীক্ষার প্রশ্নপত্র চুরির অভিযোগে তাকে স্কুল থেকে বহিষ্কার করা হয়েছে। সব কিছু চুপচাপ দেখে লানা এক অদ্ভুত শূন্যতা অনুভব করল। বেনি চলে যাওয়ার পর তার মনে পড়তে লাগল সেই সব মুহূর্ত, যেগুলো সে বেনির সঙ্গে কাটিয়েছিল। ধীরে ধীরে সে বুঝতে পারল নিজের তৈরি এই ফাঁদের মধ্যেই সে নিজেই বন্দী হয়ে গেছে। একদিন লানা আর তার মেয়ে রাশা একটি বইয়ের দোকানে গেল। রাশা তার এক বন্ধুকে উপহার দেওয়ার জন্য একটি বই কিনতে চেয়েছিল, কিন্তু দোকানে পৌঁছানোর পর সে এক পশুর মতো আকৃতির নরম খেলনা দেখে সেটি কিনতে জেদ করতে শুরু করল। লানা তার অনুরোধ দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করল। কিছুক্ষণ পর হঠাৎ লানা খেয়াল করল রাশা কোথাও নেই। সে ভয়ে চারপাশে তাকাতে লাগল, দোকানের প্রতিটি কোণ খুঁজে দেখল, কিন্তু মেয়েকে কোথাও পেল না। প্রায় পঁয়তাল্লিশ মিনিট খোঁজার পরও কোনো ফল না পেয়ে সে নিরাপত্তা কর্মীদের ডেকে এনে বলল, আমাকে দয়া করে সিসিটিভি ফুটেজটা দেখান। ফুটেজে দেখা গেল বেনি দোকানের ভেতরে তাদের দুজনকেই অনুসরণ করছে। তারপর দেখা গেল রাশা দোকান থেকে একা বেরিয়ে যাচ্ছে। এটা দেখে লানার বুক ধক করে উঠল, ভয়ে তার শরীর কাঁপতে লাগল।
ঠিক তখনই তার স্বামী ওয়ার্ডের ফোন এলো। ফোন ধরতেই ওয়ার্ড বলল, রাশা আমার সঙ্গে বাড়িতে আছে। এই কথা শুনে লানার চোখে জল চলে এলো, স্বস্তির নিঃশ্বাস ফেলল। সে নিরাপত্তা কর্মীদের কাছে ক্ষমা চেয়ে দোকান ছেড়ে বাড়ি ফিরে গেল। সেই রাতে লানা আর তার পরিবার ঘুমিয়েছিল। হঠাৎ লানা শুনতে পেল দরজায় জোরে ধাক্কার শব্দ। সে ভয় পেয়ে বাইরে বেরিয়ে এসে চিৎকার করে বলল, কে ওখানে? কিন্তু মুহূর্তের মধ্যেই শব্দটা থেমে গেল। সে দরজা বন্ধ করে আবার বিছানায় ফিরে ঘুমিয়ে পড়ল। কিন্তু রাতে ঘুমের মধ্যে লানা স্বপ্ন দেখল সে যেন বেনির সঙ্গে ঘনিষ্ঠ হচ্ছে। সেই চিন্তাগুলো সারা রাত তার মাথায় ঘুরপাক খেতে লাগল। সকালে ওয়ার্ড ঘরে ফিরে আসতেই লানার ঘুম ভাঙল। তারা একে অপরকে জড়িয়ে ধরল, কিন্তু লানার মুখে অদ্ভুত এক নীরবতা। কিছুক্ষণ পর লানা গাড়ি নিয়ে বেরিয়ে পড়ল সোজা বেনির বাড়ির দিকে। সে গাড়িটা একটু দূরে পার্ক করে চুপচাপ বসে রইল, বেনির জন্য অপেক্ষা করতে লাগল। কিছুক্ষণ পর বেনি তার স্কুটার চালিয়ে বেরোল। লানা সঙ্গে সঙ্গে গাড়ি স্টার্ট দিয়ে তার পিছু নিল। তাকে অনুসরণ করতে করতে তারা এক নির্জন জায়গায় পৌঁছাল। সেখানে পৌঁছে লানা গাড়ির গতি হঠাৎ বাড়িয়ে দিল। এক ধাক্কায় গিয়ে বেনির স্কুটারে আঘাত করল। স্কুটার উল্টে গেল আর বেনি রাস্তায় ছিটকে পড়ল। লানা গাড়ি থামিয়ে কিছুক্ষণ চুপচাপ বসে রইল। তারপর ধীরে দরজা খুলে বাইরে এলো। তার চোখে ছিল এক ঠান্ডা দৃঢ়তা। সে প্রমাণ করল, বেনিকে ধ্বংস করতে হলে সে যে কোনো সীমা অতিক্রম করতে পারে, এমনকি তার জীবনও নিতে পারে। এবং এখানেই সিনেমাটি শেষ হয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক আর সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টে জানাতে ভুলো না তুমি কোন ধরনের মুভি রিভিউ চাও। ধন্যবাদ, আবার দেখা হবে। বাই।